সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে তোমাদের অনুশীলনী সাতের ক্ষয়ের ছয় এবং সাত এই দুইটি প্রশ্নের সমাধান নিয়ে কথা বলবো। এর পরবর্তী যে সমস্যাগুলো আমরা পাবো সেগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তো এখানে ছয় নম্বরে যে সমস্যাটি আছে, ছয় নম্বরের সমস্যাটি এখানে একটু আমরা পড়ি যে একটি আয়তকার জমির প্রস্থ হচ্ছে চার দশমিক সাত পাঁচ মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে বারো দশমিক আট মিটার। তো জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো ক্ষেত্রফল বিষয়টা যদি আমরা নির্ণয় করি, ক্ষেত্রফলের আগে আমাদের যে বিষয়টা জানতে হবে নির্ণয় করে, তো ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে একটি আয়তকার যদি জমি থাকে সেটার দৈর্ঘ্য আর প্রস্থ যখন আমরা গুণ দিব তখনই ক্ষেত্রফলটা বের হবে। তো এই ক্ষেত্রফলটা আমরা বের করতে পারি এইভাবে। তো এখানে কি কি দেওয়া আছে আমরা যদি এখানে একটু দেখি, দেওয়া আছে হচ্ছে জমির প্রস্থ দেওয়া আছে আর দেওয়া আছে দৈর্ঘ্য। তাহলে আমরা এই ছয় নম্বর যেটা আছে এই ছয় নম্বর সমস্যাটি আমরা এখানে লিখব, এখানে বা দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে এটা আয়তকার জমির প্রস্থ, আয়তকার আয়তকার জমির প্রস্থ। তো আয়তকার জমির প্রস্থ কত দেওয়া আছে এখানে? চার দশমিক সাত পাঁচ মিটার। আয়তকার জমির দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা কত দেওয়া আছে? বারো দশমিক আট মিটার, বারো দশমিক আট মিটার। তো এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য প্রস্থ দুইটাই দেওয়া আছে। তো আমাদেরকে বের করতে হবে ক্ষেত্রফল। তো আমরা লিখব ক্ষেত্রফল যেহেতু এখানে দেওয়া নাই, তাই আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব। আর সূত্র প্রয়োগ করার আগে জানা আছে বা আমরা জানি এটা আমরা লিখি। তাহলে আমরা জানি এটা কি ক্ষেত্রফল, এটা হচ্ছে আয়তকার। তাহলে আয়তকার জমির ক্ষেত্রফল, আয়তাকার জমির ক্ষেত্রফল, আয়তকার জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ, এটা ব্র্যাকেট দিবা আর এখানে লিখবা বর্গ একক। আচ্ছা, তো এখানে দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য আছে হচ্ছে বারো দশমিক আট গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে চার দশমিক সাত পাঁচ। তো এখানে লিখবা বর্গ, আর এককের জায়গায় লিখবা এই যে এগুলার পিছনে কি দেওয়া আছে মিটার, এই এককের হবে মিটার। তো এখন এই দুইটা গুণ করতে হবে, গুণটা আমরা এখানে করে নিচ্ছি, আমরা লিখব এখানে এখানে বারো দশমিক আট গুণ হচ্ছে কত, চার দশ চার দশমিক সাত পাঁচ। তো আমরা যদি গুণ করি, এই পাঁচ ধারা গুণ করলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশের শূন্য হাতের আছে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দো, চোদ্দোর চার হাতের আছে এক, পাঁচ একে পাঁচ আর একে হচ্ছে ছয়। তাহলে একক স্থানের আমরা অঙ্ক গুণ করে ফেললাম। এখন দশক স্থানের দ্বারা গুণ করব। সাত আটে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্নর হচ্ছে ছয়, হাতের আছে হচ্ছে পাঁচ, সাত দুগুণে চোদ্দো আর পাঁচে হচ্ছে উনিশ, উনিশের নয়, হাতের আছে এক, সাত একে সাত আর একে হচ্ছে আট। তাহলে এখানে একক দশক এই দুইটা দশমিকটা কিন্তু এখানে আছে। হ্যাঁ, একক দশক মানে দুই ঘর দ্বারা আমরা গুণ করলাম, দুই ঘর আমরা শূন্য বসাবো। এখন আমরা এই চার দ্বারা গুণ করব। চার আটে হচ্ছে বত্রিশ, বত্রিশের হচ্ছে দুই, হাতের আছে তিন, চার দুগুণে আট আর তিন এগারো, এগারোর এক হাতের আছে এক, চার একে চার আর একে হচ্ছে পাঁচ। তো আমরা এখন যেটা ইয়ে করব, যোগ করব, শূন্য, চার আর ছয় দশ, দশের শূন্য হাতের আছে এক, এক আর ছয় সাত, সাত আর নয় হচ্ছে ষোলো, ষোলো আর দুই আঠারো, আঠারোর আট হাতের আছে এক, আট আর একে নয়, নয় আর একে দশ, দশের শূন্য হাতের আছে এক, পাঁচ আর একে হচ্ছে ছয়। তাহলে এখানে আমাদের এরকম আসলো। তো দশমিক আমরা দেখি এখানে দশমিকের পরে কত ঘর আছে, দুই ঘর, এখানে আছে এক ঘর, তাহলে দুই ঘর আর হচ্ছে এক ঘর, কয় ঘর হচ্ছে তিন ঘর, এক দুই তিন, এই তিন ঘর পরে হবে দশমিক। তো আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম দশমিকের পরে যদি ডান পাশে একবারে ডান পাশে যদি শূন্য থাকে সেই শূন্যটা না নিলেও আমাদের ক্ষতি নাই। তাহলে আমরা এখানে এই শূন্যটা নেব না, আমরা নিব হচ্ছে সার্থক অঙ্ক যেটা আছে এটা আট, এত বর্গ মিটার, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এটা ছিল আমাদের ছয় নম্বর। আমরা এখন সাত নম্বর যে প্রশ্নটি আছে আমরা একটু সাত নম্বর প্রশ্নটি দেখব, তারপর সমাধান করার চেষ্টা করব। তো সাত নম্বর প্রশ্নটা এখানে দেখো, সাত নম্বর প্রশ্নটা বলছে রেজার ওজন হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে হচ্ছে শূন্য দশমিক আট গুণ এবং এক দশমিক ছয় গুণ। মানে এখানে একটু বিষয়টা বুঝো, রেজার ওজন হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ কেজি আর তার ছোট ভাই এবং বাবার ওজন, তার মানে প্রথমটা হচ্ছে ছোট ভাই, ছোট ভাইয়ের ওজন হচ্ছে শূন্য দশমিক আট গুণ, আর বড় মানে আরেকটাকে আরেকজনকে আছে বাবার ওজন, বাবার ওজন হচ্ছে এক দশমিক ছয় গুণ। এখন তার ভাই এবং বাবার ওজন নির্ণয় করো। তো ভাইয়ের ওজন যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে ভাইয়ের ওজন কি হবে, ভাইয়ের ওজন হবে এত গুণ, ঠিক আছে? তাহলে বিষয়টি একটু খেয়াল করো, রেজার ওজন এত, তার ভাইয়ের ওজন হচ্ছে এত গুণ, তার মানে এত দ্বারা এটাকে গুণ করতে হবে। আবার বাবার ওজন হচ্ছে এত গুণ, তার মানে বাবার ওজন বের করার জন্য এত দিয়ে গুণ করতে হবে। একবারে ক্লিয়ার। তো এখানে আমরা সাত নম্বরটা যদি লিখি, সাত নম্বরটা লিখব রেজার ওজন, রেজার ওজন, রেজার ওজন হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ কেজি। তো এখানে আমরা কি বের করব? ছোট ভাই, ছোট ভাইয়ের ওজন কত গুণ? শূন্য দশমিক আট গুণ। তার মানে এই রেজার ভাইয়ের ওজন রেজার ওজনের শূন্য দশমিক আট গুণ। তাহলে আমরা যেটা করব সেটা লিখব, সুতরাং ছোট ভাইয়ের ওজন, ছোট ভাইয়ের ওজন, ওজন কি হবে? এই যে রেজার ওজন যেটা আছে ছত্রিশ দশমিক পাঁচ, এটার সাথে আমরা এটা গুণ করব, এটা কি হয়ে যাবে? এত কেজি। তো এখন আমরা কি করব? এটাকে এটা দ্বারা গুণ করব। আমরা এখানেই গুণ করি, ছত্রিশ দশমিক পাঁচ গুণ হবে শূন্য দশমিক আট। আমরা যদি গুণ করি পাঁচ আটে চল্লিশ, চল্লিশে শূন্য হাতের আছে চার, ছয় আটে হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ আর চারে হচ্ছে বাহান্ন, বাহান্নর হচ্ছে দুই, হাতের আছে পাঁচ, তিন আটে চব্বিশ, চব্বিশ আর পাঁচে হচ্ছে উনত্রিশ। তো দশমিক এখানে হচ্ছে এক ঘর আর এখানে হচ্ছে এক ঘর, মোট হচ্ছে দুই ঘর। আমরা এখানে এক ঘর দুই ঘর আমরা দিব। তাহলে কত আসলো এটা? উনত্রিশ দশমিক দুই কেজি। এটা কার ওজন আমরা বের করলাম? এটা বের করলাম ছোট ভাইয়ের ওজন। এখন আমরা বের করব বাবার ওজন, ঠিক আছে? বাবার ওজন, বাবার ওজন কত গুণ? এক দশমিক ছয় গুণ। সুতরাং বাবার ওজন, এই যে রেজার যে ওজন ছিল ছত্রিশ দশমিক পাঁচ, এটার সাথে গুণ হবে কত? এক দশমিক ছয় এত কেজি। তাহলে এই গুণটা আমরা এখানে করি, ছত্রিশ দশমিক পাঁচ এক দশমিক ছয় গুণ পাঁচ ছয় ত্রিশ, ত্রিশে শূন্য হাতের আছে তিন, ছয় ছয় ছত্রিশ আর তিনে উনচল্লিশ, উনচল্লিশের নয় হাতের আছে হচ্ছে তিন, তিন ছয় আঠারো আর তিনে হচ্ছে একুশ, এক ঘর। পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, তিন একে তিন। আমরা যদি এবার যোগ করি শূন্য, পাঁচ নয় চোদ্দোর চার হাতের আছে এক, এক আর একে দুই, দুই আর ছয় হচ্ছে আট, আর এখানে হচ্ছে হাতের নাই, দুই আর তিনে হচ্ছে পাঁচ। তো এখানে এরকম হয়ে গেল। তো দশমিক আমরা দেখি, দশমিকটা যদি বসাই এখানে হচ্ছে এক ঘর, এখানে হচ্ছে এক ঘর, মোট হচ্ছে দুই ঘর, এক ঘর দুই ঘর এখানে। তাহলে এখানে কত আসলো? আটান্ন দশমিক চার কেজি। তো উত্তর আমরা কি লিখব? উত্তর ছোট ভাইয়ের হচ্ছে উনত্রিশ দশমিক দুই কেজি এবং বাবার হচ্ছে কত? আটান্ন দশমিক চার কেজি।
তো এটা ছিল আমাদের যে সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্নের উত্তর। আগামী যে পর্বটা হবে সেটা হবে আমাদের এই অনুশীলনেরই এখানে আমাদের আট আট নম্বর এবং নয় নম্বর। আট নম্বর আমরা একটাই শেষ করব, নয় নম্বর যেহেতু ভাগ করা আছে সেটা আমরা অন্য একটা ইয়েতে যাব। তো আপাতত আমরা আট নম্বরটা আগামী পর্বে হবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।